এই ভাঙবা না বলেছি, আবার আমার ধরে ওর এখানে এক বাড়ি মেরেছে, আর চাকু এরকম চাকু আনছিল, আর আমি চাই এরকম করেছি না, আর আমার এখান দিয়ে টেনে নিয়ে গেছে। দেখেন আমার ব্লাউজ সব।
কে এটা কে করেছে?
এটা করেছে ওর ছেলে করেছে বাবু।
মানে কারণ কি, করার কারণ কি?
মারপিট হচ্ছে।
রাস্তা নিয়ে বিতর্কের জেরে শনিবার কাঁচরাপাড়ার পাল্লাদহে ঘটে গেল হানাহানির ঘটনা।
জায়গা ও পুরো ঘিরে নিয়েছে, নেওয়ার পরে এখান থেকে ও এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকতে চায়।
ঘটনার বিষয়ে প্রত্যক্ষদর্শীদের অনুযায়ী দলবল নিয়ে এসে মহিতন বিবি এবং রূপবান বিবির উপর প্রাণঘাতী হামলা চালায় তারই প্রতিবেশী পিয়ার আলী এবং আসলাম আলীরা।
শনিবার রাত বলতে পারি আমরা, একটা কিন্তু ভয়াবহ ঘটনা ঘটলো উত্তর 24 পরগনার কাপাচাকলা গ্রাম পঞ্চায়েত অন্তর্ভুক্ত এই পাল্লাদায়। এবং আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের কাছে সেই তথ্য কি ঘটেছিল গতকাল। চলুন সরাসরি আমরা কিন্তু কথা বলি তাদের সাথে। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ রনি।
কোথায় থাকেন?
পাশের বাড়ি, আমার পিছনের বাড়ি।
আপনার বাড়িতে ঝামেলা হয়েছে?
না, আমার পাশের মানে সামনের বাড়ি, আমার পিছনের বাড়িটা।
আপনার সঙ্গে ঝামেলা হয়নি?
না, আমার সাথে ঝামেলা হয়নি, কিন্তু পাশের বাড়ি যে ঝামেলা হয়েছে, ওরা ওই রাস্তা নিয়ে একটা সমস্যা হয়েছিল, কিন্তু মানে ওর যে গোষ্ঠী আছে 5-7 জন বাইরের থেকে ডেকে নিয়ে এসছে। কালকে একজন আমাদের এখানে মারা গেছে, সব চলে গেছিলো মাটি দিতে। ওই সুযোগে এসে দুজন মহিলার উপর খুব অত্যাচার করেছে, লাঠি সাপল দা দিয়ে খুব মারধর করেছে।
আপনি দেখেছেন?
আমি দেখেছি। এবারে আমি এসে ঠেকাতে এসেছি, আমাকে ধরেও মারধর করেছে।
তো মানে এই হামলা কে চালিয়েছিল?
পাশের বাড়ি ওরা, ওদের রিলেটিভগুলো সব এসছে, এসে ওরা মেরে গেছে।
কি নাম পাশে বাড়ি লোকের?
শেখ আসলাম।
শেখ আসলাম, তারা হামলা চালিয়েছে।
হ্যাঁ, তার কাকা তার দাদারা সব এসে ওই সুযোগে মেরে গেছে। মহিলা দুজনে সাপল দিয়ে মেরেছে, তার মা ছেলে ছিল, তার চাকু নিয়ে এসে মেরেছে, ওনার হাতে মেরেছে, চাকু দিয়ে হাত কেটে গেছে। আমি ঠেকাতে গেছি, আমাকে ধরেও মারধর করেছে।
কিন্তু কথা বললাম প্রতিবেশী যিনি ছিলেন, অবশ্যই এই ঘটনার প্রত্যক্ষদর্শী। আর কথা বলতে যাচ্ছি আমরা যারা আহত হয়েছেন এই ঘটনায়, তারা কি বলছেন আমরা কিন্তু সরাসরি সেটা তুলে ধরছি। কি নাম আপনার?
আমার নাম মহিতন বিবি।
কি হয়েছিল?
আমার হচ্ছে আমি আমার মেয়ের মারছে, আমরা গিয়ে ঠেকাচ্ছি যে এটা আমাদের জমি নিয়ে ব্যাপার, তোমার ঠেকাবো, এই ভাঙবা না, এই ভাঙবা না বলেছি, আবার আমার ধরে ওর এখানে এক বাড়ি মেরেছে, আর চাকু এরকম চাকু আনছিল, আর আমি চাই এরকম করেছি না, আর আমার এখান দিয়ে টেনে নিয়ে গেছে। দেখেন আমার ব্লাউজ সব।
কে এটা কে করেছে?
ছেলে করেছে বাবু।
মানে কারণ কি, করার কারণ কি?
মারপিট হচ্ছে, হচ্ছে জায়গা নিয়ে, ওটা হচ্ছে আমার, আমার রাস্তা, আমার ছাড়া।
এই রাস্তাটা কার? মানে আপনাদের রাস্তা? আচ্ছা, এখানে আরো লোকেরা থাকে তো আশেপাশে?
হ্যাঁ, সব থাকে, আমার ভেতরে থাকে, ওদের জায়গা রাস্তা নেই। এটা রোড থেকে একদম সেই মাথা পর্যন্ত আমার জায়গা। হ্যাঁ, আমি সবাইকে যেতে দিয়েছি।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে দাদা, ও নিজের যে 12 ফুট জায়গা আছে সেই জায়গার মধ্যে নিজে পাঁচিল করে নিয়েছে, কিন্তু 14 ফুট যে জায়গা আছে তার মধ্যে ঘর দিয়েছে, ওই যে 1 ফুট যেটুকু ছাড় আছে সেটুকু পাঁচিল তুলে নিয়েছে। নেওয়ার পরে ইনার রাস্তার ভিতর দিয়ে গিয়ে নিজের ঘরের মধ্যে গাড়ি তোলে। ও বললো যে তোর জায়গা যখন আছে তুই ওই পাঁচিলটা তুই বন্ধ করে দে, ভেঙে দে, তুই এখান থেকে যাতায়াত কর। তো ও সেইটা করলো না, জোর করে এখান দিয়ে যায়। যেহেতু ওদের গোষ্ঠীটা বড় বলে মহিলা, এই দুজন মহিলা আর এনার যে ছেলে আছে বাইরে থাকে, তার উপরে এসে অ্যাটাক করেছে যে আমরা এখান থেকে জোর করে নেব।
কেউ বাড়িতে ছিল না, সব কাজে কমে ছিল। আর ওই স্বামী ছিল কাজে, ছেলে ছিল কাজে গেছিল, ওই সুযোগে এসে মানে হামলা করে দিয়েছে।
স্বামী ছিল, স্বামী ক্যামেরা করছিল, আর ওরা যে মারছে আমি পেছন থেকে ছুটে এসে আমি এরকম করে ছাড়াচ্ছি, ওরা ছাড়ছে না।
ওনার স্বামী
এবার ছাড়ার পরে আমি বলছি ছেড়ে দে, মরে যাবে মরে যাবে করতে করতে ওর যখনই একটা ঘুষি মারলো তখন আমার এই হাতটা এসে লাগলো। আর ওর তারপরের বার আমি বলছি উড়ি বাবারে মরে গেছি। আর যখন ছেড়ে দিয়েছে, দিয়ে পরের বারে ওর এরম জায়গায় ঘুষি মারছে, আর ও তখন ওখানে পড়ে গেছে, নাক মুখ দিয়ে হড়হড় করে রক্ত বেরোচ্ছে। তারপরে শাবল দিয়ে মারছে, আর একটা বউ এসে ধরেছে।
সুফিয়া বিবি।
এখানকার মেম্বার আপনি তো?
হ্যাঁ, বাড়িতে একজন মারা গেছিল, তো আমার মেজমা মারা গেছিল বলে আমি এখানে উপস্থিত থাকতে পারিনি।
একটু
যেইটুখানি এসেছিলাম সেইটুখানির মধ্যে দেখি উনি পড়ে রয়েছে। আমি আর বেশিক্ষণ থাকতে পারিনি, আমি চলে গেছিলাম।
তারপরে এই ঘটনা আপনি জানার চেষ্টা করলেন যে কি ঘটনা ঘটলো এখানে?
হ্যাঁ, এটা তো আজকে হবে, এটা নিয়ে।
না, আপনি কি যারা হামলা করলো, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কিংবা যারা আক্রান্ত হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করেছেন অ্যাজ আ মেম্বার?
হ্যাঁ, আমি এসছিলাম, এসে দেখে গেছিলাম।
কি আপনি কি জানলেন এসে, বা পাড়া প্রতিবেশী থেকে জানার চেষ্টা করেছেন?
পাড়া প্রতিবেশী সবাই দেখেছে, সবাই আমাকে বললো এই বিষয়গুলো।
কি বললো পাড়ার লোকেরা, কি বললো?
মেরেছে, ওরা এসে মেরেছে, শাবল দিয়ে মেরেছে।
এই মহিলাটা ছাপলটা ধরে
হ্যাঁ, আমি ঘটনাতে ছিলাম।
ঘটনার সময় ছিলেন আপনি? কি নাম আপনার?
আমার নাম রহিমা মণ্ডল। আমি ওখানে উনি বসে আছে, এখানে একজন মারা গেছে, আমি মরা দেখে আসছি।
কি ঘটেছিল?
তখন 4-5 জন আসলো ওখানে, এসে ওনাকে বলছে যে ওইগুলো সব রডগুলো যে বসানো আছে ওইগুলো সব শাবল দিয়ে দিয়ে ভাঙছে। তা উনি বলছে যে তোমরা ভাঙছো কেন এটা বলার পরে ওনাকে ওখান থেকে একটা রড তুলে পুরো ওনাকে মাজায় মারলো।
রড দিয়ে?
হ্যাঁ, ওখানে ওই যে পিলারগুলো, হ্যাঁ, পিয়ার আলী মণ্ডল, পিয়ার আলী, হ্যাঁ, ওকে রড তুলে মারলো।
কে এটা, কে চিনেন? পেয়ার আলী মন্ডল। আচ্ছা,
মারার পর উনি ওখানে পড়ে গেছে। তারপর ওই বাড়ির বউ ওনাকে চুল ধরে খেচ্ছে। তারপরে ওনার ছেলে যে আছে, এই যে আসলামের ছেলে, ওনার ছেলেটার নাম আমি জানি না, ওই ছেলেটা ওকে শাবল দিয়ে যখন মারছে তখন হচ্ছে এইভাবে আমি শাবলটা সাপোর্ট করেছি।
সে কামানো
যখনই শাবলটা সাপোর্ট করেছি তখন ওকে পা দিয়ে শুধু লাথানো হয়েছে।
দেখুন,
না, তখন সেই মুহূর্তে কেউ ছিল না,
তখন ছিল না, তখন 4-5 জন মহিলাই ছিল এখানে।
আচ্ছা
ওখানে মারা গেছিল, ওখানেই ছিল, সেই মুহূর্তে কিছুই ছিল না, ঠিক আছে।
ওনার বাড়ির সামনে বসে কথা হচ্ছে। উনি কাপড় চোপড় বিক্রি করে, ওনার বাড়িতে তখন এসেছিল, আর উনি তো বাড়ি থেকে খোঁজার পরে।
সেই মুহূর্তে আমিও মারা গেছে যখন, সেই মুহূর্তে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আমি দেখেছি আর কি।
আচ্ছা,
তারপর ওনাকে আমি ধরলাম, মুখ দিয়ে এরকম, হ্যাঁ, প্রচুর মুখ দিয়ে ব্লাড বার হচ্ছে, আর পুরো এইভাবে শক্ত হয়ে গেছে বডি।
রক্ত পড়েছে অনেক।
ওনাকে থেও করে বসানোর মতন পজিশন ছিল না। আর ওনাকে শুধু কিল ঘুষি মেরেছে উনি, এই যে আসলাম মণ্ডল উনি মেরেছে, আর ওনার দুই দাদা মেরেছে।
ঠিক আছে, তাহলে কোর্ট যেটা ফয়সালা করবে সেটাই হবে। কোর্টে ও একটা না পেপার দিতে বলছে, না একটা পেপার দিচ্ছে না কিছু দিচ্ছে, কিচ্ছু দিচ্ছে না। তখন কোর্ট ওই পর্যন্তই করে ছেড়ে দিয়েছে। পার্টি অফিসে ডেকেছিল, সেখানে গিয়েও বলেছে ওর ওইটা ভেঙে দাও, করবে, ওটা ভাঙবে না, ও ওটা ভাঙবে না, প্লাস আমার জায়গা দিয়ে ও জোর জবরদস্তি করে যাবে। কালকে ওটাই বলতে গেছি বলে আজকে আমাকে এত মার মেরেছে, আমাকে পুরো এগুলো ফাটিয়ে দিয়েছে, এগুলো তো ভেতরে সব পুরো।
ঘটনা আজকে ঘটেছে না গতকাল ঘটেছিল?
ঘটনাটা কালকে ঘটেছিল। ওরা পরবর্তীতে যখন এসেছে লাঠি সুটা নিয়ে আমাকে বাঁধতে, তখন আমি বলছি বাড়াবাড়ি করবে না এখানে, এইটা এখন থাক, আসুক পাঁচজন লোক আসুক, পাঁচজন লোক এসে যেটা সিদ্ধান্ত করবে সেটাই হবে।
ও তারপর সেটা না বলে ও আমাকে মারতে শুরু করে দিয়েছে সবাই মিলে। ওরা ওর যত বাইরের থেকে ওদের তিনজন যে এসেছে ওরা সবাই মিলে আমাকে মারতে শুরু করে দিয়েছে। আমি আর আমার হ্যাঁ, সবাইকেই চিনি।
তাদেরকে চেনেন যারা বাইরে থেকে এসেছে? বলুন নামগুলো।
আমি একটার নাম পিয়ার আলী, জসিম হোসেন, এই তিনজন। আর ওর ছেলে ছিল, ওর হাজবেন্ড ছিল, ওর মা ছিল, ওর বউ ছিল, সবাই মিলে। আর আমি আর আমার হাজবেন্ড কিচ্ছু করিনি, এটা সবাই বলবে। সারা পাড়ার লোককে জিজ্ঞাসা করে পাড়ার লোকে একই কথাই বলে যাবে যে আবার হাজবেন্ড কোনোদিন না বাইরে যায় না কাছে, সকালবেলা বেরোয় সন্ধ্যেবেলা ঘরে এসে, রোজ জীবনে কোনোদিন বাইরে তাই যায়। ওর পাড়া Palladah র লোক আমার হাজবেন্ডকে চেনে না।
এটা কোন সমাজ যেখানে অস্ত্রশস্ত্র নিয়ে মহিলার উপর অমানবিকভাবে চড়াও হলো পুরুষেরা? শুধু তাই নয়, প্রত্যক্ষদর্শীদের অনুযায়ী এই ঘটনার পর আক্রান্ত রূপবান বিবির স্বামীকে মিথ্যে মামলা দিয়েছে হামলাকারীরা।
শামশের মন্ডল, উনি কি তখন ঘটনার সময় কি
হ্যাঁ, আমি বলছি ওনার কথা।
হ্যাঁ, উনি ছিল না,
উনি কি আক্রমণ করেছেন কারোর?
না, উনি কিছু করেনি।
কাউরি মারিনি,
দেখেন আমি বলছি ওনার ব্যাপারটা, উনি এরম করে উনি ওনার মোবাইলে উনি ক্যামেরা করছে, ওরা মারছে, ও ওকে আর আমি ও ঠেকাচ্ছে, আর ওকে বলছে ক্যামেরাটা ধরে এরম করে ফেলে দিল, দিয়ে ওকে দু চার গা মারলো, আর ও ওইদিকে সরে গিয়ে তখন ওনার ছেলের কাছে ফোন করেছে। উনি কিচ্ছু করেনি, আর ওনার কিচ্ছু করেনি, উনি কিচ্ছু করেনি।
না, অভিযোগ উঠছে যে উনি নাকি হাত ফাত কেটে দিয়েছে, হামলা করে রক্ত, উনি নাকি রক্ত ছড়িয়েছে
ওরা
না না, ওসব
মহিলাদের গায়ে, মহিলাদেরকে মেরেছে নাকি?
না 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 না, এরকম কিছু মহিলাটা, যে মহিলাটার হাত ভেঙেছে বলছে, সে মহিলাটার ওই যখন এরম করে রডটা যখন এ করছে তখন ওই কাঁচের
আচ্ছা,
ওনার হাতে এই চুড়ি ছিল।
চুড়িটা দিয়ে এটা ভেঙে ছিঁড়ে গেছে।
হাতে চুড়ি দিয়ে চিরেছে ওনার।
হ্যাঁ, ছিঁড়ে
অভিযোগ উঠছে যে শামশের মন্ডল বা আলী তিনি নাকি হামলা করেছেন।
কিচ্ছু করেনি।
না, কোনো কিছুই করিনি উনি, কোনো কিছু করিনি উনি, মারে উনি কোনো গায়ে হাত দেয়নি। ওনার যখন স্ত্রী মার খাচ্ছে উনি জাস্ট ভিডিওটা করেছে, যে উনি ভিডিও করেছে, ভিডিও করছে বলে ওনার মোবাইলটা ফেলে দিল ওখানে রাস্তাতে ফেলে দিয়ে মোবাইলটা ভাঙার চেষ্টা করলো। মোবাইলটা তখন আবার পুড়িয়ে ওনার কাছে আমি দিয়ে দিয়েছি।
আপাতত দুই পক্ষেরই মামলা রিজু করেছে জেটিয়া থানা এবং দুই পক্ষের মোট তিনজনকে আটক করে পাঠানো হচ্ছে আদালতে। তবে এই ঘটনার পর হামলাকারী আসলাম আলীদের উপর ভীষণভাবে ক্ষিপ্ত স্থানীয় মানুষ এবং অন্যদিকে নিজের জমির উপর তাদেরকে আর কোনোভাবেই যাতায়াত করতে দেবেন না বলে সাফ জানিয়েছেন জমির মালিক মহিতন বিবি।
মানে আপনি চাইছেনটা কি?
আমি চাইছি ওর এখান দিয়ে হাঁটতে দেবো না।
কি হাঁটতে দেবেন না মানে
মানে ওনার জায়গা, ওনার রাস্তাতে উনি হাঁটতে দেবেন, ওর জায়গা।
আমার জায়গাতে আমি হাঁটতে দেবো না, ওর জায়গায় ও ঘিরে ওর জায়গা দিয়ে ও যাবে,
যদি আবার যেতে চায় জোর করে?
এইবারে পুলিশ
যেতে দেবো না আমি।
থানা তো গেছিলেন আপনারা, থানা কি বললো তাহলে?
হ্যাঁ, থানা কেস করা হয়েছে, দেখি থানা আবার কি করে।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.